তো দেখো ফার্স্ট ব্লগে আমি তোমাদেরকে দেখিয়েছি আমার রাধাকৃষ্ণ, লোকনাথ বাবা, গোপুসোনারা সবাই রেডি হয়ে বসে গেছে। তো এইবার আমার গোপুসোনাদের কী কী গিফট দিয়েছি, কী কী আমি ওদের জন্য রান্না করেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে গোপুসোনাদের জন্য রান্না করেছি আমি লুচি, সুজি, পায়েস, আর গোপুসোনার বাবা ওদেরকে গিফট দিয়েছে চিপস, ফ্রুটি, তোমার চকলেট, এসব বিস্কিট, এগুলো ওর বাবা ওদেরকে গিফট করেছে। আর ওর মামা দিয়েছে গিফট গোপুসোনাদের বার্থডে উপলক্ষে রূপোর বাঁশি। এই যে গোপুসোনাদের হাতে রয়েছে রূপোর বাঁশি। তো এইবার চলো, আমি গোপুসোনাদের খেতেও দিয়ে দিয়েছি, এইবার ওদেরকে আরতি করি। আজকে ওদের হ্যাপি বার্থডে গোপুসোনা, ভালো থাকো, সুস্থ থাকো সবাই। দেখো গোপুসোনাদের আরতি করছি আমি। তো আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে শেয়ার করে দিও, যত পারো শেয়ার করো আর কমেন্টের মাধ্যমে জানিও আমার এই ব্লগটা, আজকে এই সেকেন্ড ব্লগটা তোমাদের কেমন লেগেছে সেটাও জানিও। তো চলো গোপুসোনাদের আমি আরতি করে দিচ্ছি। পুজো আমার হয়ে গিয়েছে, গোপুসোনারা আমার খেতে বসে গেছে, সবাই খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো তো এইবার এরপরে বেরোবো বিকেলের দিকে আমি আমার ভাইয়ের বাড়ি। তো সেখানকার গোপুসোনারা কী করছে আমি ওটা মিলি মিনি ব্লগে তোমাদেরকে দেব। তো কতটা কি দিতে পারবো জানি না, চলো দেখছি, চেষ্টা করছি কতটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। তো চলো দেখি তোমাদের সাথে কতটা শেয়ার করা সম্ভব। তো আজকের জন্য টাটা।
আজকে এই জন্মাষ্টমীর সেকেন্ড ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা, রাধে রাধে। সেকেন্ড একটা মিনি ব্লগ তোমাদের জন্য আসছে, তো চলো আমি দেখাচ্ছি আজকে আমার ভাইয়ের বাড়িতে জন্মাষ্টমীর সেকেন্ড ব্লগটা তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। টাটা।